পাঁচ সাত দিন হয়ে গেল আদর্শ বাজার মহিলা মাদ্রাসা, মহিলা মাদ্রাসার শিক্ষক তার ছাত্রীর সাথে অনৈতিক কাজে লিপ্ত হয়েছে। এটা খবর আপনারা শোনেন নাই? মনে হয় যে সবাই শুনেছেন, ঠিক কি না? অনলাইনের যুগ, আপনারা সবাই শুনেছেন। এই শিক্ষক এ ধরনের কাজ যে করেছে, এটা ভালো কাজ না খারাপ কাজ? এটা অবশ্যই নিন্দনীয় কাজ। এই কাজের আমরা সর্বোচ্চ শাস্তি চাই, কথা বলুন ঠিক কিনা? তার কারণ শিক্ষকরা হচ্ছে সমাজের বিবেক বা সমাজের সমাজ সংস্কারের জন্য সবচাইতে বড় ভূমিকা পালন করে শিক্ষকরা। পিতার পরে শিক্ষকরা সেই ভূমিকা পালন করে, কথা বলুন ঠিক কিনা? শিক্ষকদেরকে অভিভাবক বলা হয়। গার্জিয়ানরা তাদের মেয়েকে রেখে আসে হাফেজা বানাবার জন্য, কিন্তু এই শিক্ষক নামের কিছু কুলাঙ্গার আছে যারা তাদের চরিত্রকে চরিতার্থ করে হাফেজা হওয়া তো দূরের কথা, সেই মেয়ের গলার মধ্যে ধর্ষণের, তারা ধর্ষণের মতো ঘৃণ্যতম অপরাধ কান্দের উপরে চাপিয়ে দেয়, সেই মেয়েটাকে সেখান থেকে বের করে দেয়, কথা বলুন ঠিক কিনা? এই ধর্ষণের শাস্তি আমরা সর্বোচ্চ চাই, কথা বলুন ঠিক কিনা? এটা দেখা যায় যারা পুরুষ কর্তৃক মহিলা মাদ্রাসাগুলো, যেই মাদ্রাসাগুলো আমি হাফেজ হয়েছি, এখন আমার কোনো কাজ নাই, এখন বিয়ে করবো একটা হাফেজ আমেক একটা মহিলা মাদ্রাসা দিয়ে দেবো, এতই সহজ, এতই সহজ ব্যাপার যে সে মাদ্রাসা দিয়ে খুলে বসতেছে। দেখা যাচ্ছে কিছুদিন গেলে ওই ছেলে মাদ্রাসা ছাত্রীর দ্বারা অনৈতিক কাজ করে মাদ্রাসা বন্ধ হয়ে যাচ্ছে। এরকম অহরহ সমাজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, কথা বলুন ঠিক কিনা? এগুলো সরকার দ্বারা নিয়ন্ত্রিত করা উচিত, সরকার দ্বারা অনুমোদন হওয়া উচিত যে বিজ্ঞ গার্জিয়ান এবং কমিটি থাকবে। যদি এই মাদ্রাসায় এরকম ঘৃণ্যতম কোনো অপরাধ হয়, মাদ্রাসার কমিটিদেরকে শাস্তির আওতায় আনতে হবে। যদি এরকম বিধিমালা থাকতো তাহলে অহরহ আমার আপনার মা বোনদের ইজ্জত, মেয়েদের ইজ্জত এই বেয়াদবরা নষ্ট করতে পারতো না, কথা বলুন ঠিক কিনা? সুতরাং নীতিমালা প্রয়োজন। যে সে কোন রকম হাফেজ হয়ে বিয়ে করে মাদ্রাসা একটা খুলে বসে যে মাদ্রাসা চালাবো, বেটা মহিলা মাদ্রাসা চালাবা, তোমার কোয়ালিফিকেশন কি, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কি তোমার? তোমার কোনো কোয়ালিফিকেশন নাই, তুমি ব্যবসা একটা খুলে বসেছো কেন? মাদ্রাসা চালার মতো নীতি নৈতিকতা নাই, হঠাৎ করে মাদ্রাসা খুলে বসে থাকে। আজকে সমাজে এগুলো ব্যাঙের ছাতার মতো হয়েছে, কথা বলুন ঠিক কিনা? আমি বিরোধিতা করি না, আপনি মাদ্রাসা চালান, কিন্তু একটা এমন বডি থাকতে হবে যেখানে অবৈধভাবে কোনো টিচার সেই মেয়েকে গিয়ে ধর্ষণ করতে পারবে না, কথা বলুন ঠিক কিনা? এবং মাদ্রাসা পরিচালনা করতে হবে পুরুষ মানুষের আওতার বাইরে, অন্য মহিলা মহিলা মা বোন সেই মাদ্রাসা পরিচালনা করবে। আপনি পুরুষ, আপনি অন্য বাসার থেকে খোঁজ খবর নেবেন, আপনি শিক্ষক সেই মাদ্রাসায় ঢোকার ক্ষমতা রাখেন না, কথা বলুন ঠিক কিনা?
এই শিক্ষকরা যখন এই মেয়েদের সামনে যায়, অটোমেটিকলি যত বড় হুজুর হোক আর কাবার ইমাম হোক, তার দিল প্ররোচনা দেয়, শয়তান প্ররোচনা দেয়, কথা বলুন ঠিক কিনা? সুতরাং আজকে গার্জিয়ানদেরকেও সচেতন থাকতে হবে। আপনি আমার আপনার মেয়েকে হাফেজা বানার জন্য কার হাতে তুলে দিচ্ছেন, সেখানে আপনার মেয়ের নিরাপত্তা কতটুকু, সেখানে আপনার মেয়ে কতটুকু ভালো থাকবে, এটা গার্জিয়ানকে আগে নিশ্চিত থাকতে হবে। মাদ্রাসা খুলে বসলেই তার কাছে ছাত্র এবং ছাত্রী দেওয়া যাবে না, কথা বলুন ঠিক কিনা? তাকে আগে যাচাই বাছাই করতে হবে, তারপরে আপনি দেবেন। সম্মানিত উপস্থিতি, আমি যে যেই জন্য এই বিষয়টি টেনে নিয়ে আসলাম, এর কারণ হচ্ছে শিক্ষকরা হচ্ছেন অভিভাবক, তাদের দ্বারাই যদি এই অনৈতিক কাজগুলো মসজিদের ইমাম, হাফেজ, মুয়াজ্জিন, তাদের দ্বারা মানুষের আশা আকাঙ্ক্ষার জায়গা আলেম ওলামারা, কথা বলুন ঠিক কিনা? কিন্তু তাদের মাঝে যদি এরকম নীতি নৈতিকতা শেষ হয়ে যায়, তাহলে মানুষ কার দুয়ারে গিয়ে ভরসা রাখবে? মানুষ আশা আকাঙ্ক্ষা দিয়ে নেয়, হুজুরদেরকে সম্মান করে, কিন্তু আমরা যে অপকর্মগুলো করি এগুলো যদি মানুষ জানে, সালাম দেওয়া তো দূরের কথা, এরকম নামধারী হাফেজ আলেমদেরকে জুতা পেটা করবে, কথা বলুন ঠিক কিনা? আপনি হাফেজ হয়েছেন, মানুষ আপনাকে সালাম করে, সালাম পাওয়ার যোগ্য আপনি নন। এই কথাটা আমি এই জন্য নিয়ে আসলাম, কারণ হচ্ছে যে কিছু কিছু লোক একজন দোষ করেছে, সমস্ত হাফেজ আলেমদেরকে গালি দিয়ে তাদেরকে শেষ করতেছে, কথা বলুন ঠিক কিনা? বলে যে আলেমরা খারাপ, হাফেজরা খারাপ। আরে বেটা, দোষ করলো একজন, লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কারো বোঝা আল্লাহ কাউকে চাপিয়ে দেন না। দোষ করলো আদর্শ বাজারে, আর আপনি সব বাংলাদেশের সমস্ত হাফেজ আলেমদের কান্দের উপরে চাপিয়ে দিলেন। এটা বোঝা যাচ্ছে ওই ব্যক্তিকে আপনি দোষারোপ না করে অন্য আলেমকে গালি দেওয়া মানে আপনি ইসলামকে কটাক্ষ করেছেন, কথা বলুন ঠিক কিনা? এখানে যদি আমি কোনো অপরাধ করি দাড়ি মুখে নিয়ে, মাথায় টুপি দিয়ে, তাহলে আমি অপরাধী, ইসলাম অপরাধী হতে পারে? ইসলাম অপরাধী হতে পারে না, ব্যক্তি অপরাধী। যেই ব্যক্তি, যেই মসজিদের ইমাম, যেই মাদ্রাসার মুদাররিস, যেই মাদ্রাসার মুহতামিম অপরাধ করবে, তাকে আপনি দেশীয় আইনে শাস্তি দেন, কিন্তু ইসলামকে গালি দিলে আপনার জিহ্বা আমরা টেনে ছিঁড়ে ফেলে দেবো, কথা বলুন ঠিক কিনা? ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণের আমরা শাস্তি চাই, সে হাফেজের শাস্তি দেন, সেই পরিচালকের বিচার করেন, কিন্তু সে হাফেজকে গালি দিতে গিয়ে আপনি ইসলামকে গালি দিবেন, শরিয়া আইনের বিরোধিতা করবেন, আপনি মুসলমান থাকতে পারেন না, আপনি মুনাফিক হয়ে গেছেন, কথা বলুন ঠিক কিনা? আমরা দেখেছি বলে যে শরিয়া আইনের বিচার করো, বলে যে হাফেজের শরিয়া আইনের বিচার করা হোক, তার কারণ হাফেজ এবং আলেমরা নাকি সবচাইতে শরিয়া আইন চায়। বেটা, তুমি তার বিরোধিতা করতে গিয়ে তোমার ইমানটাই নষ্ট করেছো, তুমি নিজেও জানো না, কথা বলুন ঠিক কিনা?